নমস্কার বন্ধুরা, Sujata kitchen with village ফুডে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা। আমি আজকে চলে এসেছি একটা দুর্দান্ত রেসিপি নিয়ে, রাখি পূর্ণিমা উপলক্ষে ছানার বড়া। ছানা ছাড়া কিভাবে ছানার বড়া বানানো হয় সেভাবে আমি দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, ছানার বড়া বানানোর জন্য নিয়ে নিয়েছি আধ বাটি সুজি, হাত বাটি চিনি গুঁড়ো করে নিয়েছি, সুজিটাও গুঁড়ো করে নিয়েছি। নিয়েছি এক বাটি লিকুইড দুধ, দুধের প্যাকেট আর ইনো প্যাকেট একটা। এই সব এই কিছু দিয়েই বানাবো। এগুলো আমি এখন সব এক একে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সুজি, সুজিটা কিন্তু গুঁড়ো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি চিনি, আর এই যে গুঁড়ো দুধ, আর লিকুইড দুধটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে যে দিয়ে মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ইনো। দিয়ে একটুখানি আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি পনেরো মিনিটের মতো। যে মিশ্রণটা তৈরি করেছি এই সেটা এটার মধ্যে ঢালবো। এটা আমি এখন এই কলা পাতা বিছিয়ে তার মধ্যে একটু তেল মিশিয়ে মাখিয়ে নিচ্ছি।
পনেরো মিনিট হয়ে গেছে, আমি এখন ঢাকনাটা খুলে দেখছি কেমন হয়েছে। দেখুন কি সুন্দর থকথকে একটা বেটার তৈরি হয়ে গেছে। এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। এইটার মধ্যে এই বেটারটা এখন ঢেলে দিচ্ছি। ভালো করে নাড়িয়ে নাড়িয়ে সেট করে নিচ্ছি। দেখুন উনুনটা আমি ধরে নিয়েছি। উনুনের মধ্যে কড়া বসিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, পাঁচশো গ্রামের মতো লবণ দিয়েছি। লবণের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। স্ট্যান্ডের উপর এইটা এবারে বসিয়ে দিচ্ছি। দিয়ে এই যে ঢাকনা দিয়ে দিচ্ছি। এভাবে আধ ঘন্টা পর আমি দেখাচ্ছি কেমন হচ্ছে। আধ ঘন্টা হয়ে গেছে, আমি এখন নামিয়ে এটা ঢাকনাটা খুলে দেখছি কেমন হয়েছে। দেখুন কত সুন্দর ফাঁপিয়েছে। এই যে একটা কাঠি নিয়েছি, কাঠি দিয়ে দেখে নিচ্ছি হয়েছে নাকি। দেখুন কাঠির গায়ে লাগেনি, তার মানে এটা হয়ে গেছে। দেখুন একটু লাগেনি, এটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, আধা ঘন্টা হয়ে গেছে, আমি এখন খুলে দেখছি। দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমি এটা এই থালাটার মধ্যে ঢেলে নিচ্ছি। এই যে একটা ছুরি নিয়েছি, কেটে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে ছানা ছাড়া ছানা বড়াটা তৈরি করলাম।